বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এটা কোনো একটা বাটা, তো এইটা হচ্ছে ঘ্যাটকোল বাটা। তো এই ঘ্যাটকোল বাটার রেসিপিটা পুরো তোমাদেরকে আমি এখন দেখাবো, তো চলো দেখে নিই রেসিপিটা পুরো। তো হ্যালো বন্ধুরা, Rishi Blog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ঘ্যাটকোল, বাঙালিরা অধিকাংশ মানুষই চেনো তোমরা। আর এই যে এটা হচ্ছে চিংড়ি মাছ। তো ঘ্যাটকোল দিয়ে চিংড়ি মাছ দিয়ে বাটা হবে। তো ঘ্যাটকোলগুলো আমি কেটে নেব, পাতাগুলো আগে কেটে নেব একটা একটা করে, ডাটাগুলো পরে আমি রেডি করছি, আগে পাতাগুলো একটা একটা করে কেটে নিই। তো বন্ধুরা দেখো, ঘ্যাটকোল বাটার জন্য এইখানে আছে ঘ্যাটকোল পাতা দিয়ে ডাটা দিয়ে, দেখো ডাটাগুলো এই যে ভিতরে আছে। আর এটা পেঁয়াজ কুচি, এটা কাঁচামরিচ, আর এটা চিংড়ি মাছ, এটা রসুন। এগুলো আমি মিক্সারে দিয়ে বেটে নেব। আর তার সাথে তো চলো আমি মিক্সারে দিয়ে বেটে নিই। তো দেখো এই মিক্সারে একটা একটা উপকরণ দিয়ে দেবো। এই যে ঘ্যাটকোলটা দিয়ে দিচ্ছি, এবার পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ঝালটা দিয়ে দিলাম, এইবার কাঁচা চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। একসাথে করে মিক্সিতে করে আমি ফেসে নেব। দেখো এই মিক্সির ভিতরে আমি দিয়ে দেব, এতে বেশি লবণ দেবো না, এই যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। এই দেখো একটু লবণ, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। দেখো একটু জিরা দিয়ে দেব, একসাথে মিক্সিতে এক হয়ে যাবে। তো এবার মিক্সিতে আমি ইয়ে করে নেব, ব্লেন্ড করে নেব। তো দেখো সবগুলো উপকরণ আমার মিক্সিতে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি চুলাতে প্যান বসিয়ে দেব। দেখো প্যান দিইনি, চুলাতে আমি কড়াইটা দিয়ে দিয়েছি। কড়াইতে করিস নে বাবা। তো কড়াইতে আমি দিয়ে দেবো, দেখো সরিষার তেল দিয়ে দেব, দারুণ স্বাদ হবে খেতে। বেশি দেব না, যেহেতু আমার ইয়েটা সামান্য। তো এই দেখো এটুকুই দিয়ে দিয়েছি। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার ওতে আমি এই দেখো জিরে ফোড়ন দিয়ে দেব। এই দেখো জিরে ফোড়ন দিয়ে দেবো, বেশি গরম হয়নি কারণ আমি এবার দিয়ে দেব যে মিক্সিতে ইয়ে করেছিলাম সেই উপকরণটা। দেখো পুরোটাই দিয়ে দেবো আমি।
তো বন্ধুরা দেখো, পুরো উপকরণটা এখানে আমি দিয়ে দিয়েছি। এবার আমি একটু নেড়ে নেব। দেখো এভাবে নাড়তে নাড়তে একদম শুকিয়ে নেব। তো বন্ধুরা দেখো, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, তার মানে প্রায় হয়ে এসেছে। এবার নামানোর পালা। তো বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, এই যে কমপ্লিট হয়ে গেছে, বাটিতে রেখে দিলাম। দেখো পুরো একদম কমপ্লিট। তো এটা তোমাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, অবশ্যই জানাবে কিন্তু। তো ভিডিওটা কেমন লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করো যদি চ্যানেলটা পছন্দ হয়, ভিডিওগুলো দেখে ভালো লাগে। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই কমেন্ট করবে যে ঘ্যাটকোল কে কে পছন্দ করো আর কার কার পছন্দ, খেতে হলে দিল্লি চলে আসতে হবে। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, এই পর্যন্ত আজকের ভিডিও।